আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম ওয়াহিদ ইকরাম। আজকে আমি বানাইলাম আম মাখা। দেখেন, খুব সুন্দর করে পাকা আম দিয়ে আম মাখা বানাইলাম, তারপরেও বানাইলাম আর কি। এখন আমি আম মাখাটা খাবো। দেখেন, বিসমিল্লাহ। খুব মজা হয়েছে এটা, আপনারাও ট্রাই করে দেখতে পারেন এরকম একটি অসাধারণ একটা আম মাখা। আমি মজা করে খাচ্ছি খুব। আমার এই ভিডিওটা করতে খুব কষ্ট হয়েছিল, আমার থেকে বারবার করতে হয়েছিল ভিডিওটা, আমি পাচ্ছিলাম না। আমি তারপর কষ্ট করে আপনাদেরকে দেখাবো বলে করলাম, নাহলে আমি তো করতাম না এটা। তো আপনাদেরকে বলে দিচ্ছি, এটা খুব মজা হয়েছে। আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারছি না, আমার এত মজাটা লাগছে। আমি এখানে সরিষার তেল দিলাম দে জন্য মজা লাগতেছে এখানে। খুব মজা, আপনারা ট্রাই করে দেখবেন, ট্রাই। তো অনেক মজা হয়েছে এটা। আর একটা আছে, এটাকে বলে, তো এটা একটু বেড়া খাই, না হলে তো আর নাই কীভাবে খাবো, না হলে তো খাবো। তো আপনাদেরকে বলি আল্লাহ হাফেজ। আপনারা আমার ভিডিওতে সাবস্ক্রাইব আর লাইক করে দিবেন। টাটা বন্ধুরা।